সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
সেনাপতি, আমার হুকুম, তুমি রানীমাকে আমার এই মহারাজ্যের দরবারে নিয়ে এসো।
যথাজ্ঞা মহারাজ। মহারানী, রাজা আপনাকে আজ্ঞা করেছে, আপনাকে দরবারে যেতেই হবে।
না না সেনাপতি,
রাজামশাই, রাজামশাই, রানীমাকে নিয়ে এসেছি।
রানী, এই রাজ্যের রাজা হয়ে আমি এক অসহায়। 10 বৎসর হয়ে গেছে এই রাজ্যে তুমি একটি সন্তান দিতে পারোনি। শাস্তির জন্য উপস্থিত হও সেনাপতি।
যথাজ্ঞা।
রানীমাকে বনবাসে দিয়ে আসো।
না সেনাপতি, আমি যাব না, না না, আমি যাব না।
কাঞ্চন বনে আজকে থেকে তোমাকে বনবাস দিয়ে গেলাম।
না না সেনাপতি, আমাকে এই গভীর জঙ্গলে একা ফেলে চলে যেও না, না।
রানীকে বনবাস দিয়ে আমি খুব অসহায়, নিজেকে নিজে খুব অসুস্থ বোধ মনে হচ্ছে। না না, আমি এই রাজ্যে থাকবো না। আমার এই রাজ্যের ভার সেনাপতিকে দিয়ে আমি কোথাও অনেক দূরে চলে যাব।
প্রণাম মহারাজ।
রানীমাকে কোন বনে বনবাস দিয়ে এসেছো?
কাঞ্চনগঙ্গা গভীর জঙ্গলে বনবাস দিয়ে এসেছি।
সেনাপতি, এই রাজ্যের ভার আমি তোমার হাতে তুলে দিয়ে আমি অনেক দূরে এই রাজ্য ছেড়ে আমি তপস্যায় চলে যাব।
যথাজ্ঞা মহারাজ।
ও মা,
খেও না খেও না বাঘরে, ও বাঘ, খেও না বনের বাঘ, বাঘরে।
আমি একা একা গভীর বনে কোথায় যাব?
কি গো মা, এই একা একা এই গভীর জঙ্গলে তুমি কি করছো? এ তুমি কোথা থেকে এসেছো মা? এইভাবে কান্না করো না, উঠো মা।
রূপনগরের রাজ্যের রানী আমি। আমার ছয় সন্তান হয় না দেখে রাজা আমাকে বনবাস দিয়েছে।
কান্না করো না মা, তুমি আমার সঙ্গেই চলো। এই বনে আমার ছোট্ট একটা কুটির আছে, আজ থেকে আমার সঙ্গেই থাকবে।
বনে কি করো মা?
আমি এই রাজ্যের দাইমা। এই যে মা, এটাই আমার কুটির। কুটিরে আমি একাই থাকি, আজ থেকে তুমি আমার সঙ্গে থাকবে। চলো কুটিরে যাই।
আমার রাজ্য সেনাপতির হাতে দিয়ে এসেছি। আমার রাজ্যে কোনো সয় সন্তান হয়নি দেখে আমি রানিমাকে বনবাস দিয়েছি। খুব খারাপ কাজ করেছি। এখন আমি খুব অসহায়, কিছুই ভালো লাগছে না আমার। আমার রাজ্যের প্রজারা আমাকে আটখুরা বলে দেখে আমি রানুমাকে বনবাস দিয়েছি। জানি না আমার রাজ্যে কোনো সন্তান হবে কি না।
তুই আমার ধ্যান ভঙ্গ করলি, আমি তোকে পুত্র সুখ অভিশাপ দিলাম।
বাবা, আমাকে পুত্র সুখ অভিশাপ দিলে আমার তো সয় সন্তান নেই। বাবা, আমি রূপনগর রাজ্যের রাজা, আমাকে পুত্র সুখ অভিশাপ থেকে মুক্তি দিন বাবা।
তুই তোর রানীকে বনবাস দিয়েছিস, তার ঘর থেকে পুত্র সন্তান হলে অভিশাপ থেকে মুক্তি পাবি। এই নে এই ফলটা, সকালে তোর রানীমাকে স্নান করে খাইয়ে দিবি।
আমার প্রণাম গ্রহণ করুন বাবা।
রাজামশাই তপস্যা থেকে ফিরে এসেছে, যাই তাড়াতাড়ি রাজদরবারে রাজামশাইয়ের সাথে দেখা করে আসি।
আমি তপস্যার থেকে ফিরে এসেছি। সেনাপতি রাজদরবারে কেন এখনো আসছে না?
প্রণাম মহারাজ।
সেনাপতি প্রস্তুত হও, মহারানীকে বনবাস থেকে আনতে হবে। মহারানীকে ছাড়া এই রাজ্য অন্ধকার।
যথাজ্ঞা মহারাজ।
যাও, প্রস্তুত হও।
সেনাপতি, এই গভীর জঙ্গলে রানীকে কোথায় খুঁজব? রানী,
রানিমা, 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 রানিমা।
রানী, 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 রানী। সেনাপতি, এত বড় জঙ্গলে রানীকে কোথাও খুঁজে পেলাম না, চলো কোথাও যে বসি। সেনাপতি জলের পিপাসায় বুক ফেটে যাচ্ছে।
রাজামশাই, ওই বহুদূরে একটি কুটির দেখা যাচ্ছে, চলুন যাই, ওখানে জল পাওয়া যায় নাকি। চলুন মহারাজ।
চলো যাই সেনাপতি। কে তুমি এই গভীর বনে?
কে তোমরা?
আমি রূপনগরের রাজা, আমার পিপাসায় বুক ফেটে যাচ্ছে, এক গলা জল দিবে মা?
তোমরা দাঁড়াও।
এই নাও জল।
রানী, এই গভীর বনে তোমায় কত খুঁজেছি রানী। রানী, আমি তোমায় বনবাস দিয়েছি, আমার অন্যায় হয়ে গেছে, আমায় ক্ষমা করে দাও রানী।
না না মহারাজ, ও কথা বলবেন না।
মা, আপনি রানীকে বনের থেকে এনে আপনার কুটিরে জায়গা দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ। আপনার ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
না না বাবা, এ কথা বলো না, আমার কর্তব্য আমি পালন করেছি।
ডাইমা, তোমাকে ছেড়ে চলে যাচ্ছি।
যাও, তোমার রাজ্যে তুমি ফিরে যাও।
রানী, এই ফলটা নিয়ে যাও, সকালবেলায় স্নান করে খালি পেটে খেয়ে নেবে। সেনাপতি, অনেক দিন হয়ে যায় এই রাজ্যে কোনো আনন্দের সংবাদ শুনতে পাচ্ছি না।
রাজামশাই, রাজামশাই,
কি সংবাদ রানী, আমাকে খুলে বলো।
আমি মা হতে চলেছি।
এ কি কথা শোনালে রানী, আনন্দে আমার মন ভরে যাচ্ছে।
প্রণাম মহারাজ।
সেনাপতি, আজ আমি সেই খুশি, এই রাজ্যে আমার আটকুরা নাম ঘুচে যে এই রাজ্যে সন্তান হতে চলেছে। সমস্ত রাজ্যে ঘোষণা করে দাও, রানী মা হতে চলেছে।
শুনুন শুনুন রাজ্যবাসীরা, আমাদের মহারানী মা হতে চলেছে। সবাই নাচ করো, গান করো, আনন্দ করো, ছড়িয়ে পড়ো সবাই চতুর্দিকে। হাই বন্ধুরা।
Hi guys.
Hi guys.
Hi বন্ধুরা, এই ভিডিওটা নেক্সট পাস দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে থাকুন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।